আজকে তাহলে আমরা Adobe Stock থেকে পেমেন্ট উঠাবো। Adobe Stock থেকে পেমেন্ট উঠাইতে মিনিমাম $25 লাগে, আমাদের $70 হয়ে গেছে না, 70.55।
জি ভাইয়া।
তাহলে কিন্তু আমরা আজকে টাকাটা উঠাইতে পারবো। এর আগে আমাদের হলো পেওনিয়ার টেওনিয়ার তো সব ঠিক আছে, ট্যাক্স ইনফরমেশন সবগুলো তো আমরা পূরণ করছিলাম, তাই না?
জি।
আমরা যদি ট্যাক্স ইনফরমেশন পেওনিয়ার সব অ্যাড করে থাকি তাহলে কিন্তু টাকা উঠাইতে পারবো। এর আগে তো আমরা ওই পেওনিয়ার দিয়া freepik থেকে পেমেন্ট নিছি, আর আজকে Adobe Stock থেকে পেমেন্ট নিব। আচ্ছা, Adobe Stock থেকে যে পেমেন্ট নিব তার আগে অ্যাডোবি স্টকের ফার্স্ট পেমেন্ট আপনার কেমন লাগতেছে?
অনেক ভালো এবং খুশি লাগতেছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, প্রথম প্রথম একটু হতাশ ছিলেন যে আসলে অনলাইনে কাজ করলে টাকা ইনকাম করা যায় কিনা, বা কি আপনার একটু অনুভূতি জানান যে কিভাবে এটা রিকভারি হলো, মানে কিভাবে বুঝলেন যে অনলাইন থেকে ইনকাম করা যাবে?
প্রথমত তো ভাই অনেক স্বপ্ন ছিল, এরপরে আপনার সাথে আপনার সাথে যোগাযোগ হইলো, তারপরে আস্তে ধীরে আপনি শিখাইতে শুরু করলেন, এরপরে আপনার গাইডলাইনে অনেকদিন ধরে একটু হতাশ ছিলাম, পারতেছিলাম না, এরপর আপনি সাহস যোগাইছেন এবং কি হেল্প করছেন যথেষ্ট পরিমাণ এবং সবসময় সাপোর্ট করছেন, এই জন্য এতটুকু পারছি আলহামদুলিল্লাহ। আরো সামনে ভালো করার আশা আছে।
আচ্ছা, যাই হোক, আমরা তাহলে কিন্তু আজকে পেমেন্টটা উঠাবো। আর এজন্য আমাদেরকে কি করতে হবে, ওই দেখেন ওই যে ডলারের ওইখানে একটা তীর চিহ্ন আছে, ওই তীর চিহ্নটাতে ক্লিক করতে হবে।
জি।
আচ্ছা, এখানে কিন্তু ওই দেখেন ওইখানে দেখাইতেছে যে প্রে আউট, ওইটার উপরে ক্লিক দেন। হ্যাঁ, এখানে তো আমরা এই ট্যাক্স ইনফরমেশন মনে হয় পূরণ করেন নাই।
করছি তো ভাইয়া।
আচ্ছা, যাই হোক, এখানে দেখেন I am not US resident, এটাতে ক্লিক দেন, ওইটাতে দিয়ে কন্টিনিউ দেন। আচ্ছা, এখন আমরা কিসে টাকা উঠাবো? পেওনিয়ারে।
জি।
আচ্ছা, পেওনিয়ারটা সিলেক্ট করেন, কন্টিনিউ করেন। আচ্ছা, প্রসেস পেওনিয়ার। ওই যে এখন আপনার আমাদের পেওনিয়ার অ্যাকাউন্ট আছে কিনা উনি আমাদেরকে বলতেছে, তার মানে আমাদের কিন্তু এখানে আপনি পেওনিয়ার অ্যাড করেন নাই, সেজন্য এরকম আসতেছে। আচ্ছা, যাই হোক, উপরে দেখেন already have a Payoneer account, ওইটাতে ক্লিক দেন।
এখন আমাদের পেওনিয়ার অ্যাকাউন্টটা লগ ইন করে। আচ্ছা, এখন এই যে আমাদের পেওনিয়ার কিন্তু আইসা পড়ছে। এখন হলো আমাদের এখানে কনফার্ম করে দেন, এই যে নিচে দেখেন কনফার্ম, ওকে
জি। হ্যাঁ, এখন আছে।
ওকে দিয়ে দেন। এখন কি হইলো দেখেন, এই যে প্রি আউটটা হইলো সবুজ থেকে কালো কালো হয়ে গেছে। এখন দেখেন ওই যে প্রি আউট হিস্টোরি, এটাতে ক্লিক করতে হবে।
জি।
নিচে দেখেন প্রি আউট হিস্টোরি, এটার সাথেই প্রি আউটের সাথে দেখেন প্রি আউট হিস্টোরি। এখন দেখতেছেন যে পেওনিয়ার 70.54 পেন্ডিং।
জি।
এখন এই যে পেন্ডিং এর এখানে খেয়াল রাখবেন আপনি, এখন পেন্ডিং এর এখানে যখন ডান হবে তখন ভাববেন যে টাকাটা আপনার পেওনিয়ারে চলে গেছে।
আচ্ছা ভাইয়া।
যখন পেওনিয়ারে চলে যাব তখন আমার নক দিয়েন, ওইটা হইলো ব্যাংকের মাধ্যমে বা যেভাবে আপনি উঠাইতে চান ওইখান থেকে আমরা উঠাইতে পারবো। তবে আমরা এইভাবে হইলো পেমেন্টগুলো নিতে হয়। এরপরে তো মনে হয় নিজে নিজে পেমেন্টগুলো নিতে পারবেন।
জি ইনশাল্লাহ।
আচ্ছা
আর না হলে তো আপনার ভিডিও আছে, ওটা দেখতে পারবো।
জি, আল্লাহ হাফেজ।